লিবারেল নৈতিকতা, মোরালিটি আর রিলিজিয়াস মোরালিটি দুইটার ক্ল্যাশ হচ্ছে LGBT movement. সবকিছু এটা শুরু হয়েছে এর আগে ধরেন সাহিত্য, উপন্যাস, শৈলী, যত বিখ্যাত রাইটার ইংরেজি বা ফিলোসোফার সবগুলো হলো LGBT মুভমেন্টের কন্ট্রিবিউশন করছে সবাই, ডারউইন থেকে শুরু করে সব ওই ওদের গ্রুপটাই। কিভাবে মানে তখন ধরেন ফিলোসফিক্যাল অনেক কিছু বলা যায়, প্রমাণ করা যায়, কিন্তু ওইটা সমাজের উপর এস্টাবলিশ সাধারণত হয় না, আইনে কনভার্ট হয় না। আলোচনা করতেছে আমার এরকম ইচ্ছা করে, আচ্ছা এটা তো কোনো বেসিস নাই আইন করার। তখনই বেসিস হয় যখন বায়োলজি চলে আসে, এটা ন্যাচারাল কিনা, বায়োলজিক্যাল কিনা, that's important. এই এর আগ পর্যন্ত আইডিওলজিক্যাল অনেক আলোচনা হয়েছে, সাহিত্যিকরা বলছে যে আইডেন্টিটি কি জিনিস, মানে আমাদের পরিচয় কি জিনিস। আমরা বলি যে আমরা মুসলিম একটা পরিচয়, ছেলে একটা পরিচয়, মেয়ে একটা পরিচয়, বাংলাদেশি পরিচয়, বিভিন্ন ধরনের পরিচয় আছে। কিন্তু একজন মানুষের ট্রু পরিচয় কি? লিবারেলদের কাছে হচ্ছে ট্রু পরিচয় তো মনের মধ্যে যা আসবে ওইটাই হচ্ছে তোমার রিয়েল পরিচয়, সেলফ এক্সপ্রেশন, অথেন্টিক বলে তোমার মনের মধ্যে যা আছে ওইটাই প্রকাশ করবা, ওইটাই হচ্ছে তোমার পরিচয়। এখন আপনার ছেলে আছেন কিন্তু চিন্তা করতেছেন যে মেয়ের মেয়ে হতে চায়, তাহলে ওইটা আপনার পরিচয়, ওইটাই হচ্ছে আইডেন্টিটি, ওইটার নাম দিচ্ছে জেন্ডার আইডেন্টিটি। এখন আরো অনেক ফিলোসফি আছে, ট্রু সেলফ মানে নিজের মধ্যে যেটা মনে হয় খায়েশাত, ওইটাই আপনার পরিচয়। এখন ট্রু সেলফ কি জিনিস? ফ্রয়েড বলছে যে সেক্সুয়াল প্লেজার, মানুষের ট্রু সেলফ হলো যে যৌন তৃপ্তি, এটা চরম জিনিস। তার মানে মানুষের পরিচয় যে সেক্স, জেন্ডার, ওইখান থেকে আসছে যে এইটা আমার পরিচয়, আমার মনের মধ্যে যেটা আসবে ওইটাকে আমি যদি প্রকাশ করতে পারি ওইটা আমার ট্রু পরিচয়, ওইটা হলো আমাদের চরম স্বাধীনতা। দেখেন এই ক্ষেত্রে তারা চিন্তা করছে আমি আমি ইন্ডিভিজুয়ালিস্টিক, আমার ভালো লাগে, আমার খায়াসাত, সমাজ কোনো ফ্যাক্টর না। কিন্তু ধর্মগুলো ট্রেডিশনাল, সব ধর্মই করাপ্টেড হোক, হিন্দু ধর্ম হোক, বৌদ্ধ ধর্ম, যেগুলো আছে সবাই বলে সমাজের কথা, আর লিবারেল আইডিওলজি হচ্ছে ব্যক্তির কথা, আমি, ব্যক্তি ভার্সেস মানে পরিবার ভার্সেস ব্যক্তি, ব্যক্তি ভার্সেস সমাজ। আমার ভালো লাগবে, আমার খায়াসাত, ওইটাই যদি হয় তাহলে ওইটাই সাকসেস, কারণ তাদের তো আখেরাত নাই। এখন এর জন্য যদি ধ্বংস হয়ে যায়, মানে এর জন্য যদি অন্যের ক্ষতি না হয় বাহ্যিকভাবে, সমস্যা নাই, এইটাই তোমার রাইট। মানে এই ফিলোসফি হলো ম্যাক্সিমাইজ your happiness, যত জীবনে মজা লাভ করা যায়, এই হলো আইডিওলজি। সেইখান থেকে আসছে হোমোসেক্সুয়ালিটি, ফেমিনিজম, সবকিছু। এখন ফেমিনিজম আসছে। এখন রিয়েল যে এক্সপেরিমেন্টটা করছে আলফ্রেড কিনসে, এক্সপেরিমেন্টালি করছে, বিভিন্ন সাক্ষাৎকার নিয়ে বলছে সমকামিতা একটা স্বাভাবিক জিনিস, এটা সমাজের মধ্যে আছে 13-14% ওই সময়। সে জেলখানায় প্রস্টিটিউশন, ওইটা রিসার্চ হয় নাই। আমি এটা নিয়ে বিস্তারিত বই লিখতেছি। এই ফিল্ডে 3-4টা সায়েন্টিস্ট ক্রিটিক্যাল এক্সপেরিমেন্ট করছে, যার উপর ফাউন্ডেশন দাঁড়ায় আছে, প্রত্যেকটা রিসার্চ ভুয়া রিসার্চ।
এই ভুয়া রিসার্চ দিয়েই এই অবস্থা আসছে। তো আলফ্রেড কিনসে সে শুরু করেছে, সে হলো ফাদার অফ সেক্সুয়াল রেভলিউশন। এই যে ফেমিনিজমের, মানে আমার যা মনে ধরে তাই হবে, আমি করবো, ফেমিনিজমের যে কনসেপ্ট, এইটার ভিত্তি হচ্ছে আলফ্রেড কিনসে। তারপর ফেমিনিজম আসলো, তারপরে যেই জিনিসটা হচ্ছে লিবারেলিজম, ফেমিনিজম বলেন যেইটাই বলেন, এর এক্সট্রিম কেসটা হচ্ছে এলজিবিটি, সমকামিতা।